হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ট্যাক্স রিটার্নের যে ভিডিওটা দেখেছেন, সেই ভিডিওটাতে অনেকেরই ফর্ম ফিল আপ করতে অসুবিধা হচ্ছে অথবা ফর্ম ফিল আপের আসল ফর্ম নিতে ভুলে যাচ্ছেন অথবা বাসা থেকে নিয়ে বের হতে পারছে না। তাদের জন্য যে মিম টেলিকমের যে দোকানের ভাইয়াটা আছেন, উনি এগিয়ে এসেছেন তাদের সুবিধার্থে, অথবা ট্যাক্স রিটার্নের পেপার নিয়ে যারা আসলে ভুক্তভোগী অথবা যারা ভুগছেন যে কোন রিটার্নের পেপারটা দিতে হবে, তাদের জন্য উনি ঘরে বসে সলিউশন করার সিদ্ধান্ত নিয়েছেন যে উনার যে নাম্বারটা আমি এখন স্ক্রিনে দিয়ে দিব, এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে আপনারা ডকুমেন্টের ছবি পাঠিয়ে ঘরে বসেই আপনারা আপনাদের ট্যাক্স রিটার্নের ফর্ম এবং যত যাবতীয় যত ফর্ম ফিল আপ আছে, বিএমডিসি রিনিউ এবং বিএমডিসি নতুন করে করার জন্য উনি করে দিতে পারবেন হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র আমার রেফারেন্স দিলেই হবে যে Dr. Anika Tabassum আপুর রেফারেন্সে আপনারা করতে চাচ্ছেন। ওনার যে ফিটা আছে, উনি ওনার ফিটা আপনাকে বলে দিবে হোয়াটসঅ্যাপে। আপনার যদি মন মতো হয়, মনে করেন যে উপযুক্ত ফি চেয়েছে, তাহলেই করবেন। আপনার কাছে অতিরিক্ত মনে হলে আপনারা নিজে যাচাই করে করে নেবেন। এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি আসলে আমার ডক্টর আপু এবং ভাইয়াদের সুবিধার্থে আমি এই ওনার নাম্বারটা দিয়ে দিয়েছি। অ্যাড্রেসটা আমার আগের ভিডিওতে পেয়ে যাবেন, আমি আগের ভিডিওটা আমার এই পেজে শেয়ার করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।